যে কোনো মানুষকে আপনার তাবেদার করার জন্য, আপনার কথাগুলো মানানোর জন্য আপনি এরকমভাবে তাকে কিছু বলবেন, সে মানবে। জায়েজ তরিকায় যদি কোনো কথা, কোনো আদেশ করেন, সব কিছু সে শুনবে। যদি এরকমটা করতে চান, তাকে তাবেদার করতে চান, আজকের এই কার্যকরী আমলিয়াতটি আপনার জন্য। দিনী ভাই ও বোনেরা, আপনাকে একটা গোলাপ ফুল নিতে হবে। একটা গোলাপ ফুল নেবেন। এই গোলাপ ফুলের উপরে মাত্র চল্লিশ বার উক্ত আয়াতখানা আপনি পাঠ করবেন। ইনশা আল্লাহ তাআলা এই ফুলটা যাকে শোকাবেন, গ্রাম যে নিবে, সে অবশ্যই আপনার তাবেদার হয়ে যাবে, আপনার কথাগুলো মানতে বাধ্য হয়ে যাবে ইনশা আল্লাহ তাআলা। দিনদার ভাই ও বোনেরা, অনেক সময় স্বামী আপনার কথা শোনে না, আপনার স্ত্রী আপনার কথা শোনে না, সন্তানাদি আপনার কথা শোনে না, আপনার কথাগুলো মানে না, পরকীয়ায় লিপ্ত, বিভিন্ন আড্ডাখানায় চলে যায়। বিশেষ করে বিশেষ করে দেশে বলেন, প্রবাসে বলেন, এই সমস্ত সমস্যার কারণে পরিবার বড় বড় অশান্তির মধ্যে পড়ে থাকে। আজকের এই কার্যকরী আমলিয়াতটা যদি আপনি করতে পারেন, হ্যাঁ, আপনি আপনার প্রিয় মানুষের জন্য, ভালোবাসার মানুষের জন্য আপনার কথাগুলো যারা শোনে না, আপনার কথা শুনলে যাদের রাগ হয়ে যায়, তাকে আপনি এই ফুলটা উপহার দিয়ে যখন গ্রানটা শুকাবেন, আল্লাহর কালামের বরকতে সে আপনার তাবেদার হয়ে যাবে। আপনার কথাগুলো মানতে, আপনার কথাগুলো শুনতে সে অবশ্যই বাধ্য হয়ে যাবে। দিনদার ভাই ও বোনেরা, এজন্য আপনি পাক পবিত্র হয়ে নেবেন, অজু করে নেবেন, গোসল করে নেবেন, তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন আগে পরে। যারা দুরূদ শরীফ পড়তে না পারেন শিখে নেবেন, আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নেবেন দুরূদ শরীফের স্থলে। তারপরে আপনি যে আয়াতখানা পাঠ করবেন আমি শুনিয়ে দিচ্ছি এবং স্ক্রিনে দেখে নেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লাহ তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লাহ তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এই আয়াতখানা মাত্র চল্লিশ বার পড়ে এই গোলাপ ফুলের উপরে ফু দিয়া যাকে দিবেন, যে গ্রান নেবে, সে আপনাকে ভালোবাসতে, আপনাকে মহাব্বত করতে বাধ্য বাধ্য ইনশা আল্লাহ তাআলা। জায়েজ তরিকায় যে সমস্ত কাজের জন্য আপনি করবেন, প্রত্যেকটা বিষয়কে আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ সকলকে সহি বুঝ দান করেন, আমিন।